নবী সাল্লাম যখন নবী হলেন তখন তিনি সমস্ত অশ্লীলতার শেকড়টাকে উপরে ফেলে দিলেন সভ্যতার ইতিহাস থেকে শুরু করে আমরা যত জাতির ধ্বংস দেখছি এই ধ্বংসগুলো কারণে হয়েছে কুফুরির কারণে হয়েছে অবাধ্যতার কারণে হয়েছে মাত্র কয়েকটা জাতির ক্ষেত্রে অশ্লীলতা বেহাপনা আপনার ফাহেসা কাজ এগুলোর রিজন দেখানো হয়েছে তো এ থেকে একটা বিষয় প্রমাণ করা যায় এই কথাটা ভালো করে বলছেন এদিকে একটা বিষয় প্রমাণ করা যায় যে যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে ওই সভ্যতার মানুষরা আর যাই করুক না কেন তাদের পোশাক আশাক ঠিকঠাক ছিল কথা বুঝতে পারছেন যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে আজ সামুদ মুহ ফের ঠিক আছে যত সভ্যতা ধ্বংস হয়ে গেছে তাদের আর যত পাপি থাক হয়তো কেউ অহংকারী ছিল কেউ গুহুরি করেছে কেউ শিরিক করেছে হ্যাঁ কেউ সন্তানদেরকে হত্যা করেছে কেউ মানুষ হত্যা করেছে কেউ জুলুম করেছে কেউ অহংকার করেছে ইত্যাদি কিন্তু তাদের পোশাক আশাক শতাব্দীর পর শতাব্দী ঠিকঠাকই ছিল এটা নিয়ে আল্লাপাক কোরআনে খুব বেশি কথা বলে তার মানে বোঝা যায় যে এটা রিমার্কেবল কোনো কথা বলার বিষয় ছিল না আল্লাপাক বলে অর্থাৎ যুগ যুগ ধরে মানুষের শালীনতার পোশাকটা ঠিকই ছিল কারণ মানুষ জানতো যে তাদের পিতা মাতাকে আল্লাপাক সরি তাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছিল জান্নাতে এই কথাটা মানুষের মাথা ছিলই এবং বিভিন্ন ধর্মগ্রন্থে এটার অস্তিত্ব আছে আপনি শুধু ইসলাম না অন্য যে কোনো ধর্মগ্রন্থ ঘাটেন হিন্দু ধর্মগ্রন্থ ঘাটেন সেখানে দেখবেন বলা হচ্ছে যেন মেয়েরা পর্দায় থাকে দেখেন আল্লাহ আলামিন আলমিন পবিত্র কুরআন কেরিমের সাত নং সুরা সুরাতুল আরফ এর এগারো নম্বর আয়তে বলেন ইসমিল্লাহ রহিম

তুম মাকুল লাইলিন মেলা এই ক্যাটিস এরপরে আল্লাহ রবুল্লা আলমিন সমস্ত ফেরেশদাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সিজদা কর আর সুরা বাকারার মধ্যে আছে আল্লাহ্বাক সৃষ্টি করার পরে আদম ইসলামকে নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যেই জ্ঞান ফেরেশদারাও জানতেন না আল্লাপাক ফেরেজ বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেশতারা এই নামগুলো বলতে পারেননি তারা বলেছিলেন লা আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপর আল্লাহাক আদম আলি সাল্লামকে বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম সালাম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ আল্লাহ তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছিলেন এরপরে আল্লাহ বলেছেন তোমরা আদমকে এখন সিজদা করো কারণ জ্ঞানের মানদণ্ডে আদম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ আর আমরা সেই আদম সন্তান যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরেশতাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শিরিক করে নবী নাল্লিমের সুন্নতর অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবিচার করে পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহবুল্লা আলমিন কী করলেন ফেরেশতাদেরকে দিয়ে শেষ করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেখরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেখর হচ্ছে এই শেখর যে আমরা আদম আলী সালামের সন্তান যে আদমকে আল্লাহ রবুল্লা আলমী ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করিয়াছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে না যাতে রসিলা করবে সেই কোরআনটুকু তিলাওয়াতও করতে চায় না তিলাওয়াত করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমাণে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করেন সামনে যাই আল্লাহ রবুল আলম বলছেন এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেস দিয়ে সেজদা করালাম জাদু সবাই সেজদা করল প্রত্যেকটা ফেরেস কি করলো সেজদা করলো ইল্লা ইবলিস কে সেজদা করলো না ইবলিস ইবলিস সেজদা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে ছিল একজন জিন জিন্নি বলেছেন সে জিনদের একজন ছিল ঠিক আছে সে আল্লাহ এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ আল্লাহর আলমিন তাকে এক পর্যায়ে ফেরেস্তাদের উপরে একটা দায়িত্বশীল বানিয়ে দিয়েছিলেন ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিতো আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই লম ইয়াকুম মিনাস সাজিদিন আল্লাহ পাক বলেন অন্তর্ভুক্ত ছিল না কে ইবলিস আচ্ছা قال আল্লাহ পাক বলছেন বলেন মা মানআকা আল লা তাসজুদ اذ আমرت আল্লাহ পাক হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে কে সেজদা করতে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্য করলে না সোজা কথায় তুমি কি জন্য জেদ করলেন আদমকে মায় মানে আকে তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে ক্বাল আনা মিন সে বলল আমি আদমের চেয়ে উত্তম আসসালাতু খাইরুম মিনান নাওম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক একইভাবে সে ইবলিস বলছে কি আনা খাইরুম মিন আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম খালাক্বতানি মিন ওয়া খলাকতাহুম মিন তিন হে আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেশতাদেরকে কি দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেশতা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে ওয়া খলাকতাহুম মিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে কেয়া আছে আর কি এই কারণে সে করলো না এবার আল্লাহ এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহা বিশ্ব সে একাই আছে কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দড়িলো কোরআনে আছে সূরা দাহার এক নাম্বার আয়াত দেখবেন হাল আতা আলাল ইনসান হীনুন মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মযকুরা আল্লাহبك বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল উল্লেখ যোগ্য কোনো বিষয় ছিল না তো শবদার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার ইব্রিস বলছে আমি সেজদা করব না বিকজ আমি তার চেয়ে সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করব না সে আল্লাহ পাকের আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নাহজুবিল্লা আপনি আমাকে আদমকে সেজদা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে না তো সে কিন্তু আবে আওয়াজ একবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আল্লাহ পাক বলছেন কওয়ালা ফাহবিত মিনহা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাও তুমি নেমে যাও ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফিহা এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় নাই সোজা কথা আল্লাহ পাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয়নি আল্লাপা অহংকারীকে পছন্দ করেন অহংকারীদেরকে আল্লাহ কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের হবে হবে না ছোট ছোট কালো মতো এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তে অহংকার ছেড়ে দেয় অহংকার ইলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদ্দেশ অমুক মহাস্শেদ ডাবল ডিগ্রি এটারও অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকে টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার একজন ইয়া রসল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাহমান বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে করা তুচ্ছ আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনে স্টাইনের থিওরি সত্য নাকি পিথা করার সত্য নাকি আমাদের পশ্চিম মারা সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্সিস্ট কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় সুরা কাফের উনত্রিশ নম্বর আর সত্যের সঙ্গে আছে কত নম্বর আছে সুরা কাফের ঊনত্রিশ নম্বর আছে আল্লাহতাক বলছেন ওকুল ইল হাপকুমের রক বেগম হেডমি আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই ভগবাদিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে হ্যাঁ আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে এক সময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময়ের কি ছিল হক ইঞ্জিল ওই সময় হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কেমন পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোন সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল আলী সাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে নাহজুবিল্লা এবং এই কুফরি আকিদায় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের হয়ে যেতে পারে বুঝতে পারছেন আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোনো মতবাদকে কোরআন সুন্নার সমকক্ষ মনে করলে পুফরি হয়ে যায় এরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন সুন্নার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন সুন্নার সমমানের এটাও যদি কেউ মনে করে কাফের কথা কি বুঝতে পারছেন এটা হচ্ছে অ্যাপসলিট ট্রুথ মানে এটা সত্যের একদম সর্বোচ্চ স্টেজ এর উপরে আর কিছু নাই ভুলে গেছিলাম ভাই আচ্ছা এবার আসেন আমরা অহংকারের সংজ্ঞা জানলাম সত্যের সংজ্ঞাও জানলাম এখানে ইবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে সে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদমকে কিসে তুচ্ছ তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো দুটোই কিন্তু ইবলিস করলো এখানে আসেন আল্লাহ পাক বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও হতবাক ফাখরুজ মানে উখরুজ মানে বের হও অতএব ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নাকা মিনাস সাগিরিন তোমার অহংকার করার কোনো সুযোগ নাই এখানে তুমি তো ছোট পুত্র ইনডেকামিনা সহিন সহের মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার কথা কিচ্ছু নাই ক এবার ইবলিস বলছে এই জায়গাগুলো খুব ভালো করে শোনে আমাদের লেকচারের আসল জায়গায় কিন্তু যাবে কি কল আ এভার ইবলিস বলছে আনজির নি শোনেন ইবলিস বলছে আমজির নি হে আল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলা ইয়ৌ মি ইউ আসুন যেই আপনি কেয়ামত ঘটাবেন যেদিন সবাইকে পুনরুচ্ছিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সোরা বাকারায় আছে অন্য সুরে আছে রবডি অ্যাঞ্জির নি লা ইয়ং ইউ মায়েথুন ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইব্লিস হে আমার রব ইবলিশ কি তাহলে আসতিক নাস্তিক বলা বলেন ইবলিশ কি আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিশ বলছে যে ইয়া রবডি রবডি হে আমার রব হে আমার কতিপ আলক আল্লাহকে ইবলিস বলছে হে আমার কতিপালক আনজিরনি আমাকে অবকাশ দিন ইলা ইয়াও মিউ মো আসুন কেয়ামত দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো মানব জাতিকে উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকে কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন ফেরেশতারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেশতারা তারা জানতেন আল্লাহ পাকের ইলমে ছিল এবং তিনি এটা ফয়সালা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যাবে ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ পাক এবার কি বলছেন দেখেন ইবলিস আল্লাহর কাছে চাইলো আল্লাহ পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে তখন হতাশা হয়ে যায় না দোয়া করতে তাকে আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর যে ইবলিস একটা জিনিস চাইলো আল্লাহ পাক বললেন তালা ইন্নাকা মিনাল মুনজরিন যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেওয়া হলো কারণ আল্লাহ এটা পরীক্ষা করবেন চ্যালেঞ্জ এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্যুত করলেন আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে না গরুধৈন নেলাহম শির অথকেল আমি সেই আদমের এবং আদমের সন্তানের স্মরণ পথে পেতে বসে থাক কথাটা ভালো করে বোঝা ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব? আমি এই আদম সন্তানের স্মরণ পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি পেতে বসে থাকবো কি জন্য বসে থাকবো যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরো আমি শুধু বসেই থাকবো না আমি আদম সন্তানের কাছে আসবো তার সামন থেকে আসবো ফিহিম আদম সন্তানের পিছন থেকে আসবো ওয়ান এই ম্যান হিম তার ডানদিক থেকে আসব وان شمائلهم তার বাম দিক থেকে আসব ولا تجد اكثرهم شاكرنا لك আপনি তাদের বেশিরভাগকেই syukur গুজার পাবেন না কথা কি ক্লিয়ার না কোন সমস্যা ইবিস কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকব না ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করেই ছাড়বো আপনি আদম সন্তানের বেশিরভাগকে পথভ্রষ্ট পাবেন ইবলিসের কথা কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুদ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দুই একটা জায়গায় আছে আইওয়াস শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজা রাখে না রাখে না বেশিরভাগ মানুষ জাকাত দেয় কি দেয় না তাহলে ইবলিস যে বলল আপনি বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের সাথে কাজ করে না দুনিয়ার সাথে কাজ করে কতজন মানুষ আল্লাহ পাকে দিনটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআন সুন্নাহর কথাগুলো মেনে চলে কতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে না তাহলে ইবলিস কি সফল না ব্যর্থ ইবলিসের চ্যালেঞ্জ কি সফল না ব্যর্থ ইবলিসের কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে আর এই ব্রিজকে আল্লাফা কেন পৃথিবীতে নিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই সড়কপথ থেকে বিচ্যুত না হই সামনে যান আরো কঠিন কথা আছে অ আলাহরুজমিন আল্লাহ বলছেন এখান থেকে বের হয়ে যাও ম্যাম হু ম্যাম ম্যাম দেখু একদম অপদস্ত লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও লেমেনজা দিয়ে একাম হোম তুমি তো চ্যালেঞ্জ করলে আমাকে ঠিক আছে কিন্তু যে ব্যক্তি যেই তোমার অনুসরণ করবে আল্লাহফাকে কথা শোনেন যেই তোমার অনুসরণ করবে যে পুরুষ বা নারী যেই হোক না কেন যে আদম সন্তান ইবলিস তোমার অনুসরণ করবে তোমার পথ ধরবে আমি তোমাকে সহ এদের সবাইকে দিয়ে জাহান্নাম নাম পূর্ণ করব আল্লাহর কিচ্ছু যায় আসে না আল্লাপায় যদি এই পুরো পৃথিবীটাকেও জাহান নামে নিক্ষেপ করেন অবাধ্যতার কারণে আল্লাহ কিছু যায় আসে ওই যে আপনাদের এখানে নদী আছে না কি বালাসিঘাট এখানে চর আছে না চরের মধ্যে একটা বালুর করার কি দাম আছে বলেন তো একটা বালুর করার কোন দাম আছে এই পুরো মহাবিশ্বের পৃথিবীর অবস্থান এর চেয়েও কম পুরো পৃথিবীর মানুষ যদি আল্লাহর অবাধ্য হয় আল্লাহ পাক যদি পুরো দুনিয়াটাকে ধ্বংস করে দেন যার নামে নিক্ষেপ করেন আল্লাহ পাকের কিছু যায় আসবে কিনা এবার আসেন এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ইবলিস একটা তৃতীয় সত্তা আল্লাহ পাক আদম আহার্লামকে সৃষ্টি করলেন নাম শিক্ষা দিলেন চেষ্টা করালেন সেজদা করতে বললেন সে করলো না সে চ্যালেঞ্জ করলো উল্টা যে আমি ওর চেয়ে উত্তম আপনি ভুল আমি সঠিক সে অহংকার করলো এবং একই সাথে সে আদমকে পদভস্ত করার চ্যালেঞ্জও করে বসে আল্লাপাক ঘোষণা করলেন যদি কোনো আদম সন্তান তোমাকে ফলো করে তোমাকে সহ তাকে আমি জাহান্নামে নামে করব ঠিক আছে এ পর্যন্ত এবার সামনে আসেন এবার আল্লাহ পাক আদমকে বলছেন কে বলছেন আদম আলি ইসলামকে বলছেন ইয়াদম হে আদম তার আগে আদম আলি ইসলামের বুকের পাজর থেকে কাকে সৃষ্টি করছেন হাওয়া আলী হাসলাম সভ্যতার ইতিহাসের প্রথম নারী এবং ইতিহাসের সবচেয়ে সুন্দরী রমণী কে হাওয়া আলী হাসলাম আরেকজন আছেন সবচেয়ে সুন্দরী রমণী কে কে বলতে পারবেন জি না হ্যাঁ নাম কি মার্শাল্লাহ ওই ওকে পুরস্কার দিও কি নাম তোমার মাসাল্লাহ মাসাল দ্বিতীয় সুন্দরী রমণী দুজন রমণীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনি যাদেরকে দেখে সিডিউস হচ্ছেন যদিও এদেরকে দেখে দেখে সিডিউস আর কিছু নাই আমি এরা তো সুন্দর না কোনো দিক থেকে সুন্দর না না পোশাকের দিক থেকে না চেহারার দিক থেকে না ফিজিক্যাল স্ট্রাকচারের দিক থেকে এদেরকে দেখে তো পাগলও সিডিউস হবে না তো আদম আলী ইসালাম এবং আদম আলী ইসলাম স্ত্রী হাওয়া আলী হাসালাম এবং সারা আলী হাসালাম ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী ইতিহাসের সবচেয়ে সুন্দর রমণী কাদের স্ত্রী ছিলেন নবীদের অন্য কারো এজন্যই বলি আপনি যদি পবিত্র থাকেন আল্লাহওয়ালা মানুষ হন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক আপনার ঘরে একজন নেককার পূর্ণবতী সুস্থ স্ত্রী দান করবেন আপনি যদি এইসব অশ্লীলত গোলক ধাঁধায় পড়ে নিজের ইমান হারিয়ে ফেলেন চরিত্র হারিয়ে ফেলেন সম্ভাবনা খুবই কম যে আপনি একজন দিন মেয়ে পাবেন বরং আপনি এমন কাউকেই পেতে পারেন যে আপনার মতোই ঠিক আছে দেখবেন যে আপনি দশ ঘাটের পানি খেয়ে আসছেন ও দেখবেন বারো ঘাটের পানি খেয়ে আসছে আল্লাহ্বাকে আমাদের যুব সমাজকে হেফাজত করুন আমি আল্লাহ্ক এবার আদম মাহান ইসলামকে বলছেন হে আদম হে আদম হোস্কুন অ্যান্ড্যা ও আদম শোনো তুমি এবং তোমার স্ত্রী দুইজন এখন জান্নাতে থাকো কোথায় থাকো জান্নাতে থাকো যেখানে ইচ্ছা সেখান থেকে খাবার খাও জান্নাতে নাজ নিয়ামতের কথা তো আপনারা শুনেছেন অনেক আমি ওইগুলো বলতে যাচ্ছি না সময় চলে যান যা ইচ্ছা তাই পাবেন সেখানে যা ইচ্ছা তাই এমন একটা জায়গা যেটা কখনো কোনো চোখ দেখে নাই কোনো কান শোনেও নাই চোখ না দেখলেও কান না শুনলেও মানুষ মনে মনে অনেক কিছু কল্পনা করে না এটা কল্পনাও করো সুযোগ নাই এত উন্নত মানের জায়গা তোমরা দুজন এখানে থাকো যে কোনো জায়গায় যাও খাওয়া দাওয়া করো যেও একটা শর্ত খালি দিলাম গাছের কাছে যেও না গাছের নাম কি এগুলো আমাদের আলোচনার বিষয় না বিষয়টা হচ্ছে পাকের আদেশটা কি গাছটা আম গাছ হতে পারে জাম গাছ হতে পারে কদু গাছ হতে পারে যে কোনো গাছ হতে পারে এটা নিয়ে আমাদের কোনো মাথা কথা নাই মাথা কথা আছে আল্লাহ পাকের আদেশ এই গাছের কাছে যেও না বাস যেও আচ্ছা ফাতাকুনা মিনাজ চলে যাও তোমরা দুজন এখানে তাহলে তোমরা দুজন কিন্তু জালেম হয়ে যাবে আল্লাহ পাকের হুকুম অবাধ্য করলে মানুষ কি হয়ে যায় জালেম হয় এজন্য আমরা দোয়ায়ে বলি আল্লাহুম্মা ইন্নী তু নাফসি বলি না কে আমি আমার নফসের উপর জুলুম করেছি রব্বানা যলামনা আনফুসানা না আল্লাহ আমরা আমাদের উপর জুলুম করেছে তো আমরা যখন পাপ করি মানে আমরা জুলুম করতে ফেলেছি তো তোমরা দুজন গাছের কাছে যেও না যদি যাও তাহলে জুলুম করে ফেলবে এবং জালেম হয়ে যাবে এবার ইবলিস তো বসে নাই সে তো চ্যালেঞ্জ করেছে করে নাই আচ্ছা এবার ইবলিস কি করছে এবং ইবলিস এবার এদের দুজনকে ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ইবলিস কি করলো ওয়াসওয়াসা প্রদান করতে শুরু করলো ওয়াসওয়াসাটা এমন ছিল যে হাল আদুল্লুকে আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকি লায়াবালা ইবলিস এসে আদম এবং হাওয়া আলাইহিস আলাইহিম সালাম তাদেরকে একটু লাগলো যে আমি কি তোমাদেরকে এমন কোন গাছের কথা বলবো যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে কখনো মরবে না এবং এমন রাজত্ব পাবে যে রাজত্বের কোনো ক্ষয় নাই ইবলিসের টপটা কি দেখলেন চিরস্থায়িত্বের টপ এবং কিসের টপ রাজত্বের টপ এটা সুরা মধ্যে আছে অন্য সুরায় আছে যে আমি কি বলে দিব এমন গাছের কথা যে গাছের ফল খেলে তোমরা ফেরেস্তা হয়ে যাবে কখনো মরবে না তাহলে চিরস্থায়িত্বের টোপ এবং এই যে রাজত্বের এই যে টপ এই দুইটা হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে ডিসিভ করার একটা মানদণ্ড কথা বুঝতে পারছেন এই পৃথিবীতে যত মানুষ পদভস্ত হয়ে গেছে এরা কিন্তু ক্ষমতার জন্য হয়েছে অনেকেই আর অনেকে চিরস্থায়িত্বের জন্য হয়েছে ফেরাউন নম্র চিরস্থায়িত্বে লোভে পরে পদভস্ত হয়নি আর ওই সময় থেকে শুরু করে এখনকার বিশ্বে যারা ক্ষমতা ধর এরা কি ক্ষমতার দাপটে পদভস্ত হচ্ছে না এই দুটো হচ্ছে মানুষকে পদভস্ত করার মাধ্যম ইংলিশ খুব ভালো করেই জানতো এটা কথা বলি নাই যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইব্রিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনও কিন্তু সে প্রচন্ড জ্ঞানী তালাস করে করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোভ একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা ইংলিশ এগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে কথা বুঝতে পারছেন খেয়াল করে দেখেন এখনকার বিশ্বের যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুদ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে যে এখন জেনা করছে ওদেরকে তো যৌন কর্মী বলতে হয় তাই না সম্মান দিয়ে কথা বলতে হয় তো যৌন যারা তারাও দেখবেন পেটের কারণেই করছে পেটের কারণে তারপর দেখবেন মানুষের সম্পদ আত্মসাত ওই যে মেয়ে বাল বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকে লিপ্ত হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ ওই বলে না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্র্যাশ একটা হচ্ছে মেয়ে একটা হচ্ছে টাকা অর্থ সম্পদ লালসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়তের পথে আনতে পারবেন না আল্লাহ পাক যদি না চান আসেন ইবলিস অফ এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলি হিমা সাল্লাম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার ওয়াসওয়াসা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে কি একবার এসে বললেই জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ যায় প্রথমে একদিন একটা দিয়েছিলাম না প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেটিংয়ে যায় পরে দেখবেন এক পর্যায়ে গিয়ে না এভাবে আর যেন ধর্ষক এতে ডাইরেক্ট অ্যাকশন এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা পাপ মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিস এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছিল এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝেন এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না আল্লাহবা বলেছিলেন না যে জালেম হয়ে যাবে আল্লাবাকে অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা কি হলে এবার শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি দিয়েছে তাই এর আগে আরেকটা আল্লাহ হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই ইস্যুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদম হাওয়া আলী সালাম আদেশ লঙ্ঘন করেছেন সাথে সাথে আল্লাপাক জান্নাত থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন ইবলিসকেও নামিয়ে দিয়েছেন তারপর হায়াত দিয়েছেন এখানে পরীক্ষা করছেন এই তো এখানে আল্লাপাক দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার জান কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতামাতা ফল খেয়েছেন গাছে গাছের কাছে গিয়েছেন আল্লাপাকের আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পড়ে গেছে আমি বুঝাতে পারি নাই পুরো মহাবিশ্বের প্রথম লজ্জা প্রথম অপমান